শুভ না অশুভ, কেমন কাটবে উৎসবের দিনগুলি জানুন দুর্গাপুজোর রাশিফল। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি রাশি অনুসারে আপনাদের বলতে যাচ্ছি যে পূজার দিনগুলি আপনাদের কিভাবে যাবে। তাছাড়া ভিডিওটির শেষে আমি আপনাদের বলব যে দেবের আগমনের পরিণাম কি হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটির নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। বছরের নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলেই বাঙালিরা যে দিনগুলিতে সবার আগে চোখ যায়, তার মধ্যে দুর্গাপুজো একটি। গোটা বিশ্বের বাঙালি জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করেন। শুরু হয়ে গিয়েছে এবছরের দুর্গাপুজোর কাউন্টডাউন। এবার মহালয়া পড়েছে 2 অক্টোবর এবং মহাপঞ্চমী 8 অক্টোবর। বছরভর বাঙালির অপেক্ষা থাকে এই দিনগুলির জন্য। জানুন দেবী দুর্গার আগমনে আপনার সময় কেমন কাটবে। চলুন দেখা যাক কোন রাশির জাতকের দুর্গাপুজো কেমন কাটবে। মেষ রাশি বিপুল পরিমাণে আর্থিক লাভ এবং কর্মসংস্থানের স্থিতিশীলতা। সামগ্রিক উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য নতুন প্রকল্প শুরু করুন। রোমান্টিক জীবনকে আরও উত্তেজনাপূর্ণ রাখুন, তাহলে সম্পর্ক আরও মধুর হবে। পেটের সমস্যায় ভোগার সম্ভাবনা। রুটিন মেনে চলুন। বৃষ রাশি বহু প্রতীক্ষিত ইচ্ছাগুলো পূরণ হতে চলেছে। প্রতিযোগিতা কাটিয়ে উঠবেন। শিক্ষাক্ষেত্রে এবং আর্থিক সাফল্য অর্জন। প্রেমের জীবন শক্তিশালী হবে। স্বাস্থ্য ভালো থাকবে। নতুন শখগুলি অন্বেষণ করার জন্য এই সময়কাল সবচেয়ে শ্রেষ্ঠ। মিথুন রাশি আপনার জোরালো ক্রিয়াকলাপে জড়িত হওয়া থেকে বিরত থাকা উচিত। ইতিবাচক মনোভাব আপনাকে আপনার আর্থিক স্থিতিশীলতা পুনরায় প্রতিষ্ঠায় সহায়তা করবে। ক্রমান্বয়ে অর্থ বৃদ্ধি। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারেন। ধৈর্য ধরে রাখুন এবং তাকে সময় দিন। শরীরের পর্যাপ্ত যত্ন নিন। কর্কট রাশি নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। আপনার উদ্বেগ সহজেই ছেড়ে দেবেন। বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। সঙ্গী এবং পরিবারের সঙ্গে বেশি সময় কাটান। নিজের সঙ্গে সবচেয়ে ভালো সময় কাটানো জরুরি এই সময়কালে। সিংহ রাশি পেশাগত এবং শিক্ষাগত উভয় ক্ষেত্রেই সাফল্য অর্জন। বিশেষ সঙ্গী খুঁজে পেতে পারেন। বিয়ের জন্য এবং আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য একটি আদর্শ সময় এটি। নিজেকে সুস্থ রাখতে সুষম খাদ্য খাওয়ার দিকে এবং নিয়মিত ব্যায়াম করার দিকে মনোনিবেশ করুন। কন্যা রাশি, চাকরির সুযোগের পাশাপাশি প্রচুর অর্থ উপার্জনের সম্ভাবনা। মনের মানুষকে খুঁজে না পাওয়ার সম্ভাবনা। তবে বিবাহিতদের সঙ্গীর সঙ্গে সম্পর্কে গভীরতা। আপনার স্বাস্থ্যের সুরক্ষার জন্য সঠিকভাবে খাওয়া দাওয়া করুন। অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। তুলা রাশি, অন্যান্য রাশিচক্রের সঙ্গে তুলনা করলে কর্মক্ষেত্র এবং শিক্ষাক্ষেত্রে এটি আপনার জন্য একটি চমৎকার সময়। পছন্দের মানুষকে প্রস্তাব দেওয়ার এবং সম্পর্ক এগানোর জন্য এটি আদর্শ সময়। স্বাস্থ্যের জন্য খুব বেশি মনোযোগের প্রয়োজন নেই, তবে যোগব্যায়াম অনুশীলন করলে আপনার উদ্বেগ এবং উচ্চ রক্তচাপ দূরে থাকবে। বৃশ্চিক রাশি, কাজ এবং শিক্ষাক্ষেত্রে প্রবল প্রতিযোগিতা থাকবে। এই সময়ে কোনো কেনাকাটা থেকে বিরত থাকুন। ইতিবাচক দিকে মনোনিবেশ করুন। প্রেমে বিবাদের যোগ। স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। ধনু রাশি, নতুন প্রতিভা এবং কর্মসংস্থানের সুযোগ চিহ্নিত করতে সহায়তা করবে। সঙ্গীর সুস্থতার দিকে বিশেষ মনোযোগ দিন। পরিবার এবং বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান। স্বাস্থ্যকর খাবার খান এবং যাদের দীর্ঘস্থায়ী হৃদরোগ রয়েছে তাঁরা নিয়মিত মেডিকেল চেকআপের মধ্যে থাকুন। মকর রাশি, আপনার আর্থিক অবস্থা কিছুটা অস্থিতিশীল হবে। সবসময় আপনার ইতিবাচক মনোভাব বজায় রাখলে সমস্যার সমাধান হবে। লক্ষ্য এবং স্বপ্নগুলি অর্জন করতে আপনাকে অতিরিক্ত কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের সঙ্গে কাজ করতে হতে পারে। সঙ্গীর সাথে বন্ধন দৃঢ় হবে। কুম্ভ রাশি, স্বাস্থ্যের দিকে বাড়তি নজর দিন। প্রেম প্রণয়ের জন্য এটা ভালো সময়। পরিবারকে সময় দিন। সাফল্য পেতে কঠোর পরিশ্রম ও কর্মে মনোসংযোগ করা জরুরি। মীন রাশি, সমস্যা এবং সাফল্য উভয়ই আসবে। ভবিষ্যতে আপনি নতুন পথে প্রবেশ করতে সক্ষম হবেন। স্বাস্থ্য এবং সম্পর্কের সুরক্ষার জন্য অতিরিক্ত যত্ন নেওয়া উচিত। এবার দেবীর আগমন ও গমন কোন বাহনে, জানেন কি হবে পরিণাম? দুর্গার আগমন ও প্রস্থানের বাহন ও তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু লোককথা প্রচলিত। এই বিষয়ে রীতিমতো চিন্তিত থাকেন ভক্তেরা, কারণ হিন্দুশাস্ত্র অনুযায়ী দুর্গার আগমন ও গমনের বাহনের উপরে নির্ভর করে মর্তলোকে সারা বছর কেমন কাটবে। আশঙ্কার কথা হল, প্রতি বছর দুর্গার আগমন ও গমনের বাহন বদলে বদলে যায়। কোন বছর কোন বাহনে আসা যাওয়া দেবীর কিভাবে নির্ধারণ হয়?
হিন্দুশাস্ত্র অনুযায়ী সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন ঘোটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর বাহন দোলা বা পালকি। সপ্তমী বুধবার হলে দেবীর বাহন নৌকা। একইভাবে দশমী রবি বা সোমবার হলে দেবীর প্রস্থান বাহন হবে গজ। দশমী শনি বা মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবীর নৌকায় করে কৈলাসে ফিরবেন। এবার দেবীর আগমন ও গমন কোন বাহনে? যেহেতু ১-০ অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই শাস্ত্র অনুযায়ী এবার আগমন দোলা বা পালকিতে। অন্যদিকে ১-২ অক্টোবর শনিবার পড়েছে বিজয়া দশমী। সেই কারণে পুত্রকন্যা নিয়ে কৈলাসে ঘোড়া বা ঘোটকের পিঠে আসীন হয়ে ফিরে যাবেন দেবী। এর ফল কি হবে? শাস্ত্রমতে দুর্গা যদি পালকিতে করে আসেন, তাহলে ফল দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু। দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তবে তার ফল ছত্রভঙ্গস্তু রঙ্গমে, অর্থাৎ সামাজিক, রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়। অর্থাৎ আগমন ও গমন দুইয়ের ফলই মন্দ। উল্লেখ্য, দেবীর গমন ও আগমন সবচেয়ে ভালো গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর বাহন হাতি হলে মর্তলোক ভরে ওঠে সুখশান্তি সমৃদ্ধিতে। দেবীর আসা বা যাওয়া নৌকায় হলে শস্য বুদ্ধিস্তথা জলম, অর্থাৎ এর ফলে ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা। কিন্তু সেই সঙ্গে অতি বর্ষণ বা প্লাবনের আশঙ্কাও থাকে।